আজকে আপনাদের জন্য এসেছি গড়িয়া স্টেশন থেকে মাত্র দশ মিনিট দূরত্বের মধ্যে একটি বাড়ি আছে, যেটি বিক্রয় করা হবে। দেখতে পাচ্ছেন এই বাড়িটি দোকান সমেত বাড়ি। এই বাড়িটির অ্যাকুরেট লোকেশন হচ্ছে গড়িয়া স্টেশন থেকে যে রাস্তাটি গঙ্গাজোয়ারার দিকে চলে এসেছে, সেখানে লক গেট বলে একটি স্টপেজ আছে। সেই লক গেট থেকে মাত্র এক দু মিনিটে হাঁটা পথের মধ্যে এই বাড়িটি আছে, যেটি বিক্রয় করা হবে। এই বাড়িটি এক কাঠা জমির ওপরে আছে। এই বাড়িটি এই বাড়িটিতে টোটাল আপনারা পাচ্ছেন তিনটি ছোট ছোট ঘর আর সাথে একটি দোকান। আর দেখতেই পাচ্ছেন যে ওপরে আপনারা অ্যাজবেস্টার পাচ্ছেন। বাড়িটি খুবই পুরনো বাড়ি। যদি মনে হয় যে এই বাড়িটি ভেঙে আপনারা নতুন করে নির্মাণ করবেন, সেটিও করতে পারেন, কারণ এই বাড়ির যিনি অনার তিনি বাড়িটির দাম নিচ্ছেন না, শুধুমাত্র জমিটির দাম নিচ্ছে। তো আপনারা যদি ইন্টারেস্টেড যদি থাকেন, অতি অবশ্যই নিচের দেওয়ার নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন। আর বাড়ির যিনি অনার তিনি বাড়িটির দাম রেখেছে মাত্র পনেরো লক্ষ টাকা। যদি আপনাদের বাড়িটি যদি পছন্দ হয়ে থাকে, অতি অবশ্যই আমাদেরকে ফোন করবেন, আমরা আপনাকে মালিকের সাথে মিটিং করিয়ে দেবো। কম বেশি আপনারা ওনার সাথে বসে কথা বলে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকমই আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে অতি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।